এ লেবু, কিতা কইতাম?
হ্যাঁ ক। তুই আমার কাছে কেরে আইছ এটা শুনতাম।
আইছিলাম তো তোর থেকে একটা কথা জানতাম।
কিতা কইবি ক তাড়াতাড়ি।
তাড়াতাড়ি সব কাজ হয় না রে, আস্তে আস্তে কাজ করানো দরকারি।
তোর এই লেত্রা মার্কা কথা শুননের লাগা বইয়া রইছি না আমি। কামের কাম না, আজেরা কামের দোকানদারি।
এ লেবু, আজারা কাম কারে কস?
তরে কইছি তরে, আর কারে কমু এবার বুঝছস?
আমারে কইতি কেরে?
আমার লগে আজেরা কথা কইতাছ তেলিকা কইছি তরে।
আজেরা কথা কইছি না আমি, তুই যেটা বুঝছস না বুঝছ তুই আমারে আজেরা মাজেরা কথা কইছি কস।
আমি আগেই বুঝছি তুই আমার লগে টাইম পাস করতাছ, তেলিকা তোর মতো স্যাংডারে আগের থেকেই দূর করতাম চাইতাছি, বুঝছত? আজেরা আমার লগে ফালতুগিরি করতে আইছত।
আচ্ছা শুন, তোর কাছে যে দরকার আইছি এই কথাটা কইতাম দে।
তুই দরকারি বুঝোস নি, আবার দরকারি কথা কইতে আইছত আমার লগে।
আচ্ছা শুন, তোরা তো এনো আসত অনেকটি,
আমরা অনেকজন থাকলে তোর কিতা, তুই যাই না কিতা করবি?
আমি এত বাইঙ্গা কইতাম না, যখন সময় হইব তুই নিজের থেকে বুঝবি।
কথা যদি বালা কইরা বাইঙ্গা না কইতি পারস, এমন কথা কইস না যে কথা তোরে ফুটকি মেরা দিব, বুঝছস? লেবু জাতের লগে ফাঙ্গা লইলে বুঝবি ঠেলা, এরপরে এমন ঠেলা দিমু বুঝবি আলার বাই দোলা।
কিতা কস তুই লেবুর বাচ্চা লেবু, টিপ দিয়া হগল রস বাইর করে লামু।
তুই টিপ দিয়া আমডার রস বাইর করবি, আর তোর বউ তোর রস বাইর করে লাইব দেখবি। শোন, আমডা হইছি লেবু, আমডার লগে কথা কওনের ক্ষমতা তৈছে না তোর, কারণ তুই তো অহনো কাঁচা আবু।
তোর লগে এত কথা কর ইচ্ছা নাই আর, সব বাজার কইরা লাইছি, তোরে নিতাম বাহির হইছে আমার।
আমারে নীতি আইসস তোর মতো আবু, বাড়ির যাইয়া তোর বউরে ক খাওয়া।